আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাইকারদের জন্য সবচাইতে কঠিন একটি সমস্যা হলো বাইকের মরিচা বা বাইকের ট্যাঙ্কিতে মরিচা। তো এই সমস্যার সমাধান অনেকেই খুঁজছে। আসলে সমস্যার সমাধানের আগে সমস্যাটা কেন হচ্ছে সেটা জানতে হবে। তো কি কারণে সমস্যা হচ্ছে এই বিষয়টা আজকে আপনাদের মাঝে আমি ক্লিয়ার করব। বাংলাদেশে এমনও কিছু বাইক আছে যার বয়স মিনিমাম 15 বছর 20 বছরেরও বাইক আছে, যেগুলো এতদিন ভালো চললো, হঠাৎ করে সেই বাইকগুলোতে সমস্যা কেন দেখা দিচ্ছে? অনেক প্রশ্ন আসে মনে। তো সেই প্রশ্নগুলো আজকে আপনাদের কাছে জানাবো এবং এর উত্তরগুলো আমি দিয়ে দিব। একটি বাইক এমনি এমনি জং আসে না। আগে আমরা দেখছি একটা বাইকের ট্যাঙ্কিতে পানি ঢুকলে অথবা বৃষ্টির পানি যদি ঢুকে কোনোভাবে, তখন সেই বাইকটার ট্যাঙ্কিতে জং ধরতো। কিন্তু এখন নতুন বাইক 2 মাস হয়নি কেনা, জং ধরা শুরু হয়ে গেছে। কি কারণ? কারণ অবশ্যই আছে, কারণ ছাড়া কোনো কিছু ঘটে না। সেই কারণগুলোর ভিতর একটি কারণ হলো E20 fuel. E20 fuel এখন বর্তমানে বাংলাদেশের যতগুলো পাম্প আছে সবগুলোতে এখন ব্যবহার করা হয় E20 fuel. আসলে E20 ফুয়েলটি আবার কি, এটাও কিন্তু একটা প্রশ্ন। E20 fuel হলো ইথানল। ইথানল নামের একটি পদার্থ আছে, যে পদার্থটা বিভিন্ন জৈব পদার্থ থেকে তৈরি করা হয়, মানে জৈব পদার্থ থেকে জ্বালানি তৈরি করা হয়। সেটা পেট্রোলের সাথে বা অকটেনের সাথে মিশ্রণ করে সেটা ব্যবহার করা হয়। এটা পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য এটা কোনো ক্ষতি না, কিন্তু এটা ক্ষতি করে হলো আমাদের বাইকগুলোকে। তো কিভাবে ক্ষতি করে? আসলে ইথানল জিনিসটা এমন টাইপ, এটা বাতাস থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে। যখন আপনার কথার কথা এদিকে আসেন, আপনার বাইকে ট্যাঙ্কিতে তেল আছে, ইথানল যুক্ত তেল আছে, ইথানল যুক্ত ফুয়েল আছে। সেই ফুয়েলটা যখন আপনার ট্যাঙ্কিতে থাকবে, ওই তো বাতাসের আর্দ্রতা তা টেনে নিবে। যখন টেনে নিবে তখন কিন্তু এখানে কিন্তু শিশিরের মতো পানির স্তর পড়ে যায় উপরের দিকে, বিশেষ করে এটা হয় উপরের দিকে। এই জন্য আপনারা বেশিরভাগ দেখছেন যেগুলো বাইক এই কারণে জং আসতেছে, তার সবচাইতে বেশি জং আসতেছে এই উপর সাইডগুলোতে। আমরা কিন্তু এর আগে কখনো দেখিনি যে উপর সাইডে এত জং আসে। তো এখন যে আমরা সমস্যাটা ফেস করতেছি, এই সমস্যার কি কোনো সমাধান আছে? আছে, অবশ্যই আছে। এই সমস্যার সমাধান হলো যা বাইক ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো যেগুলো আছে, এদের ওই পদ্ধতি অবলম্বন করে ট্যাঙ্কি তৈরি করতে হবে।
তাহলে এই বাইকে জং ধরবে না। কিন্তু এখন যারা আমরা কিনছি, এই বাইকগুলো কিনছি, এদের করণীয় কি? এদের করণীয়, এদের কিছু বিষয়গুলো দেখে শুনে চললে হয়তো জংটা কম আসতে পারে, সেটাও আপনাদের কাছে উপস্থাপন করতেছি। বাইকের ট্যাঙ্কিতে বিশেষ করে বর্ষার মৌসুমে জং বেশি আসে। তো এই বর্ষার মৌসুমে আপনাদের কিছু করণীয় আছে। আপনারা সবসময় যে ফুল ট্যাঙ্কি করে যারা তেল তুলেন অথবা হাফ ট্যাঙ্কি করে তেল তুলেন, তাদের সমস্যাটা বেশি হবে। কি কারণে? যখন তেলের পরিমাণ বেশি থাকবে তখন সে অতিরিক্ত পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করবে। যখন বেশি পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করবে তখন কিন্তু এই ট্যাঙ্কিটাতে জং ধরে যাবে। আর বিশেষ করে আপনারা অনেকে চিন্তা করতেছেন যে আমার বাইক ভালো কোম্পানির বাইক, আমার ভালো কোম্পানির বাইকে জং আসে নাই, আমি এ পর্যন্ত দেখি নাই। আসলে জং আসে নাই না, ওই ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন কোনো না কোনো জায়গাতে ওই বাইকগুলোতেও কিন্তু জং ধরেছে। যেমন ওই বাইকগুলোতে জং ধরার না ধরার আর ধরার পিছনে কারণ, এটা কিন্তু একটা ধাতব বস্তু। এই ধাতব বস্তুতে মনে করেন কি এক টুকরা যদি জং থাকে সেই জায়গা থেকে পুরোটাই একবারে ছড়ায় যায়। আর যেটা একবারে ফ্রেশ, যেখানে কোনো জংয়ের কোনো চিহ্ন নাই, সেটাতে একটু জং আসবে কিন্তু ধীরে ধীরে আসবে। এই কারণে কিছু কিছু বাইকগুলোতে এখনো জং আসেনি। কি অবস্থা দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটাতে, একবারে নতুন বাইক, বাইকের অন্য অন্য কোনো জায়গাতে কোনো সমস্যা নাই। এই দেখেন ট্যাঙ্কিতে এই যে ই হয়ে গেছে, এগুলা থেকে কিন্তু তেল বের হচ্ছে, তেল লিক করতেছে, ফুয়েল লিক করতেছে। তো এই সমস্যা কিভাবে সমাধান করা যায়? এটা আসলে যে ট্যাঙ্কিতে একবার জং ধরে সেই ট্যাঙ্কির আর কোনো সমাধান নেই। অনেকে WD-40 দিয়ে চেষ্টা করছেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আবার যা তাই হয়ে যায়, তাইলে তো এটা লাভ হইল না। বর্তমান বাংলাদেশে যে পাম্পগুলোতে যে ফুয়েলগুলো আছে এগুলোতে ইথানল 20% মিশ্রণ করা আছে, অথবা বেশিও হইতে পারে কিন্তু কম হবে না। কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী, বাংলাদেশ আইন অনুযায়ী ইথানল সর্বোচ্চ 5% ইউজ করতে পারবে। তো এই 5% যদি ইউজ করা হতো তাহলে হয়তো এতটা সমস্যা হতো না আমাদের বাইকারদের জন্য। এখন যেহেতু আমরা আমাদের অসাধু যারা ব্যবসায়িক আছে তারা যেহেতু ইউজ করতেছে, তাহলে তো আমাদের আর কিছু করার নাই, এখানে তো আমরা আর কিছু করতে পারি না। এখন উপায় হলো এক, তাদের ইথানল ইউজ করা কমাতে হবে, না হলে বাইকের ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে কোনো না কোনো বুদ্ধি বের করতে হবে এই ট্যাঙ্কিতে জং না আসার। আমি একটা নিউজে দেখছি যে কিছু কিছু বাইক, যেমন ইয়ামাহা বাইকের কয়েকটা ট্যাঙ্কি তারা কোম্পানির থেকেই ফ্রিভাবে চেঞ্জ করে দিছে, কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার মতো আপনার মতো সাধারণ জনগণ, সাধারণ ভোক্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বাইক ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো শুধু অর্থের মুনাফা পাচ্ছে, থাক সেটা আর বললাম না, আপনারা বুঝে নিছেন। তো এই হলো আমাদের বাইকের এই যে ট্যাঙ্কির জং ধরার মূল সমস্যার কারণ। তো আপনারা এই বিষয়টা যারা অবগত ছিলেন না তাদের কাছে আমি এই বিষয়টা একবারে মানে ফ্রিলিভাবে সব কিছু বিস্তারিত জানিয়ে দিলাম। তো যদি এই ভিডিওটি ভালো লাগে, এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের মতো বিদায়।